আমরা যতই বলি বাংলাদেশের মানুষ কিছুটা অসচেতন বা চিকিৎসায় প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে পারেন না, তারপরেও আমরা ইদানিং দেখেছি যে অনেক সচেতনতা এখানে তৈরি হয়েছে, যে অনেকেই প্রায় রেগুলার চেক আপ করান, কোলেস্টেরল বা লিপিড প্রোফাইল টেস্ট করে দেখেন। হ্যাঁ, এই এই ধরনের অনেক রুগীরা আমাদের কাছে আছেন যে স্যার আমার তো কোলেস্টেরল তিন মাস আগে এই ছিল, ছয় মাস আগে এই ছিল, এবং রেগুলার তারা চেক আপে রাখেন এবং অনেকেরই তাতে দেখা যায় যে তার কোলেস্টেরল ভালো থাকে। কিন্তু এই ধরনের রুগীদের যদি কখনো দেখা যায় যে হার্টে ব্লক হয় অথবা heart attack হয়, তখন তারা কমপ্লেন করেন যে আমার তো স্যার কোলেস্টেরল সবসময় ভালো থাকতো, তারপর আমার heart attack কেন হয়ে গেল বা হার্টে ব্লকেজ কেন তৈরি হলো? আসলে এর উত্তর হলো হার্টে ব্লকেজ হওয়া বা heart attack হওয়ার কিন্তু অনেকগুলো কারণ রয়েছে। ধরেন যদি বারো থেকে পনেরোটা রিস্ক ফ্যাক্টর রয়েছে, বারো থেকে পনেরোটা কারণ রয়েছে, তার মধ্যে কোলেস্টেরল হলো একটি। আপনার কোলেস্টেরল ভালো আছে কিন্তু আপনার অন্যান্য সমস্যা রয়েছে, জেনেটিক্সের সমস্যা রয়েছে, অথবা হাইপার টেনশন বা ডায়াবেটিস রয়েছে, বা অথবা অন্য কোনো এনভায়রনমেন্টাল এয়ার পলিউশনের মধ্যে আপনি থাকেন। তো এই যে দশ বারোটা কারণ রয়েছে, কোলেস্টেরল নর্মাল থাকলে ওই যে কোনো একটা কারণেও তো আপনার heart attack বা হার্টে ব্লকেজ হতে পারে।